মাদারীপুরে দুই কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। সালিশ মীমাংসার নামে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ স্বজনদের। অন্যদিকে নোয়াখালীতে নয় বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে অটোরিকশা চালককে আটক করেছে পুলিশ। মাদারীপুর এবং নোয়াখালীর প্রতিনিধির পাঠানো তথ্য এবং ভিডিও চিত্র নিয়ে সাবরিনা হাসানের রিপোর্টে বিস্তারিত।
মাদারীপুরের ডাসার থানার বালিগ্রাম ইউনিয়নের সপ্তম ও পঞ্চম শ্রেণী পড়ুয়া দুই কিশোরীকে নির্জন ভবনে নিয়ে ধর্ষণ করে আটিপাড়া এলাকার বখাটে সাকিব, নয়ন, আলামিন, হৃদয় ও তার বন্ধুরা। দুদিন আটকে থাকার পর বৃহস্পতিবার রাতে ওই ভবন থেকে তাদের উদ্ধার করে স্থানীয় জনগণ। এই ঘটনায় পুলিশের এসআই দেলোয়ার ও বালিগ্রাম ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মতিন মোল্লার বিরুদ্ধে বখাটেদের পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেয়ার অভিযোগ উঠেছে। মামলা না করতে দুই কিশোরীর পরিবারকে হুমকি দিচ্ছে স্থানীয় মাতব্বররা।
এদিকে থানার পুলিশে লয়ে গেছে আমার মাইয়া, মাতবার আর কিছু করে না।
এমনকি সাংবাদিকদের জানালে এলাকা থেকে তাড়িয়ে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছে।
কি করা যায় আমার মাইয়া হন কন, আপনি কোথায় বিচার চাই।
এটার বিচার আমরা চাই। বোনে যা করছে এটা মনে করেন এই বোন তো অন্য কেউ এখন আর এটা গ্রহণ করবে না।
বখাটেদের পক্ষে পক্ষপাতিত্বের স্পষ্ট প্রমাণ মিলে সাবেক চেয়ারম্যান মতিন মোল্লার বক্তব্যে।
এখনকার প্রমাণে বুঝি যে কিছু কাজ করছে, কম করুক বেশি করুক করছে, সে আলোকে আপনারা সকাল আটটা থেকে দশটা এর মধ্যে আমার সঠিক নিউজটা তথ্যটা দিবেন। তারপরে আমরা কি করবো না করবো এটা বিবেচনা করবো।
অভিযোগ অস্বীকার করেছে বখাটে সাকিবের পরিবার।
শুনছি যে হেরা দুইটা মাইয়া আনছে বোতার তন আইনকে রাস্তায় নামাইছে, আর মধ্যে পুলিশে লয়ে গেছে, আর ওরা সেমরা বলে দৌড়াইছে। এটু শুনলাম।
এটি শুনছেন। পরে রাতে সালিশি বসাইছে কেন?
সালিশি এই বের বসায় না, বসাইছে চেয়ারম্যানের বাড়ি।
কেন
বসাইছে? কয় মেয়ে আনছে উড়ে কইলো।
জড়িতদের দ্রুত গ্রেফতারের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার।
আমরা ছাড় দিব না, একটা মামলা হলেও সবগুলো ধরবো।
আর এই ব্যাপারে নাকি একটা সালিশি হয়েছে স্যার, জানেন কিনা?
একদম সালিশি যারা করছে তাদেরকেও আমি ধরবো।
ওদিকে নোয়াখালীর সেনবাগের বসন্তপুর বাজারে তৃতীয় শ্রেণীর ছাত্রী নয় বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে রাজন নামের এক সিএনজি অটোরিকশা চালককে আটক করেছে পুলিশ।
দেশের চেয়ারম্যান মেম্বার সবাই মানে কইতে আছে এখানে আর কিছু করার নেই, আমি
আমরা দ্রুততার সহিত তাকে ভর্তি দিয়েছি এবং প্রথম প্রাথমিকভাবে তার শারীরিক এবং ফিজিক্যাল পরীক্ষাগুলো আমরা দ্রুততার সহিত সম্পূর্ণ করব।
মাদারীপুর ও নোয়াখালীতে ধর্ষণের ঘটনায় অপরাধীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও স্থানীয়রা। Sabrina Hasan, Channel I.